আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিযা পড়ি ওরে মেয়ের কোরআন হাদিস ধরে নাম এখনকার মা বনে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলেন আমার শফিকুর রহমান ভাই বলতো পাই কি এখন বলে সখ করিয়া বাবু তুমি খাইছ কি বলে না বলে না বাবু তুমি কি খেয়েছ না খেলে খেয়ে তারপরে ঘুমায়। টেকা টেক হ্যাঁ বাবা কলা দেয় নে বুড়ো ধারিয়ে গেছে বাবু আসে না নাই আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম আইলামক্ষণ জামা নাই লজ্জা সরম নাই আইলামক্ষণ জমা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোনটেন্ট পরিচয় করাই দেখি এই আমার আছে না নাই গদখালি যদি হঠাৎ করে দেখা হয় বুরখা বলা পিছনে বাইকের পিছনে সালাম দেবেন ভাবি কেমন আছেন দোস্ত কবে বিয়ে করলি জানালি তো হঠাৎ করে বলে আরে না এখনো বিয়ে করি নাই বিয়ে করলি তো জানবি এটা তাইলে কিডা পরিচয় করাই দেলে এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার ফ্রেন্ড নারীরা নারীরা করায় না করায় না হঠাৎ একটা ঘাড়ে করে নিয়ে বাড়ি হাজির কবির বিন সামাদের মাত্র সাথে করে নিয়ে এই কি ডা আল্লাহ আম্মা কবির বিন সামাদ আমার বয়ফ্রেন্ড হুম কবির বিন সামাদ ও আব্বা ভাল ভালো হ্যাঁ হ্যাঁ বাড়ি আরে ভাব আছে না নাই এইবার তিন চার বছর ধরে লাইন মেরে ও কয় যে ওর মা কয় দেখো তোমার ছেলির ডেকে বলে যে ওর আব্বা তো তোর মতো গান জুইটে তো মেনে নিত না তা এক কাজ কর তুই আমার মায়ের নিয়ে যা আর মায়ের বলে তুই ওর নিয়েতে যা কাজী অফিসে পাল্লি পড়িনি আর না সে যা এবারে তুই যা আমি তোর আব্বা দেখ পানে বইলিতে পাঠাই দিয়ে এইবার যেই আব্বা বাড়ি ফিরে আসে ঢাকার শহরের শহরেরতে ওরে অভিনয় তুমি কি জন্ম দিস আবার মুখি চুন কালি লাগায়ে এ চলে গেল রে তোর অভিনয়ের কাছে শেখাছি না ফেল ঠিক না বে ঠিক কি অভিনয় ও বলো পাঠাই দিলে যে তোর মতো গান জুটের সাথে দেবে না তুই আগে নিয়ে হাট কবির বিন সামান নিয়ে যা যা হয় আমি ট্যাকেল দুবান ওর বুদ্ধি আছে ওরে বাবা সবদার স্বামী কি জন্ম চাও কি জন্ম দিস আমার বাপ দাদার সত্য পুরুষই এমন কিছু ঘটিনি রে ও আল্লাহ আল্লাহ ওর বাপ দাদা শুধু সত্য পুরুষই ঘটিনি ও যে কোন জায়গার পানি খেয়েছো আল্লাহ জানে হ্যাঁ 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 ঠিক আছে ওরে বাবা রে ইরা মনে করছে খালি শুধু এগের ভয় মনে করছে আমি রাজনীতির কথা বলবো রাজনীতির কথা বলবো কেন আমি কথা কয় না রাজনীতির কথা বলার কোন দরকার আছে যাব বলব কুরআন হাদিসের আঙ্গিকে আছে আমি প্রায়ই বলি যদি মুসার কথা বলেন তা এমনি ফেরাউন আসবে কথা কয় না যদি আপনি নমরুদের কথা বলেন দূর ইব্রাহিমের কথা বলেন তা নমরুদ আসবে বিশ্বনবীর কথা বললি আবু জাহেল তো কুরআনের এই সমসাময়িক সময়ে যদি কথা বলি আর সুবীকুর রহমান যদি বাধা দেয় তা তার নাম বলতে হবে না কথা কয় না অনেকেই মনে করে এটা রাজ নো বলেন না খালি ভালো করে বুঝে হবে আমি এইসব আপনারা বলছেন আমি বারোটার মধ্যে শেষ করবো আর আধা ঘন্টা থাকা যাবে না ইনশাল্লাহ থাকা যাবে কি না কথা আমি এজন্যই জন্য এলেখায় দাওয়াত নিচ্ছি খালি খুঁজে হুজুর এই বলি না ওই বলি আমার আওয়ামী লীগরা তোমার কাছের লোক এরা বিশ্বাস করে না আপনাদের মনে হয় না আমি আমি তো বলেছি কি মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবে এই শান্তি পাবে অশান্তি দূর হবে তবে এই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেওয়ার আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শিশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝা বার লা মাঝাবের লড়াই যদি চলেব শান্তি আসবে নরে ভাই কোন কৌশলে সাতপন্থী জুমাইয়েরপন্থী লড়াই যদি চলেব শান্তি আসবে নরে ভাই কোন কৌশলেব ও কবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবেব ও কবদ্ধভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কুভু মিলবে না মুসলমানে মুসলমানের দ্বন্দ্ব করা চলবে না শীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে টলা যাবে মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে কেন থাকতে হবে এই সমাজে সুখ শান্তির জন্য এই সমাজে অন্যায় দূর করার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধতার বিকল্প নাই জামাত ইসলাম যদি মনে করে নিজেদের ভোট নিয়ে ক্ষমতায় যাবে ভোট তো হলো জামাত ইসলামের পঁচিশ পার্সেন্ট কয় পার্সেন্ট কয় পার্সেন্ট আওয়ামী লীগ বিএনপির পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করি প্রায় সত্তর পার্সেন্ট আদার্স দলের আছে পাঁচ পার্সেন্ট তাহলে জামাত ইসলামের যদি পাশ করতে হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি অন্য অন্য দল থেকে আরও অন্তত বিশ পার্সেন্ট ভোট আসার দরকার আছে না নাই তো এই ভোট যদি আসতে হয় তাহলে অবশ্যই তাদের তো রাগ করি যদি সব বের করি দাদার দেশে পাঠিয়ে দিতে হবে যে কটা পাঠাই যে দুই একটা পাঠায়নি এমনি চলিয়ে গেছে নিজেকে দেশ না থেকে চলিয়ে গেলে কেউ যদি রাগ করে বাড়িতে চলে যায় তা করবোটা কথা কয়নি মনের অভিমান গেছে আমরা কিন্তু আসলে এই দেখেন আসে না সবাই মিলেমিশে মিলেমিশে থাকাটাই দরকার তবে দেশে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে ওই যে আমরা দেখেছি লঞ্চের মধ্যে বালুবাহী বা মা পণ্যবাহী সারবাহী লঞ্চের সাতজনকে হত্যা করা হয়েছে এখন হত্যা যেন একদম মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতেও মোটামুটি জবাবদিহিতা ছিল কিন্তু এখন যেন অপরাধের কোনো জবাবদিহিতা নাই আপনারা একমত নাও হতে পারেন না হইলেও করার কিছু নেই অন্যায়ের বিরুদ্ধে বলবো তাতে যদি এই সরকার আবার ধরে নিয়ে যায় তাও অসুবিধে কথা ঠিক না বে তো ভয় পাইনে না কেন পাই না আগে সরকার তাহাজ পড়ি ভোট নিয়েও থাকতে পারি না এরা তো নামাজই পড়ে না ঠিক না বে সুতরাং ভয়ের কোনো কারণ আছে এই সাতজনকে কেন হত্যা করা হলো এই তথ্য উদ্ঘাটন করা রাষ্ট্রের দাবি যারা হত্যা করেছেন অন্যায় ভাবে আমরা দেখেছি ওই লঞ্চের ক্যাপ্টেন তার মেয়ের বিবাহ আছে বিবাহ অনুষ্ঠান হবে কিন্তু মেয়ের বিবাহে থাকতে পারে নাই অনেকের সংসার পরিবার সন্তান আছে যাদেরকে হত্যা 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 করা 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 হলো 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 কেন কিভাবে এটা অবশ্যই অতি দ্রুত তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই তাদেরকে শাস্তির আওতায় না আনলে এইভাবে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে বলেন ঠিক কিনা এরপরে আমার মানেই তো একটা জেলা ছোটখাটো দাবল্লভ নিয়ে আগের মতো লড়াই করে যদিও ব্রাহ্মণ বাড়িয়ায় অনেক ভালো মানুষও আছেন আলহামদুলিল্লাহ এই ব্রাহ্মণ বাড়িয়ায় আজকেও যে ঘটনা ঘটেছে যে একজন যুবলীগের নেতার সন্তান সে প্রত্যেকটা একটা ঘরে দেহ মাথা বিহীন লাশকে গর্তের মধ্যে ঢুকায়ে পুড়াচ্ছিল রাজহাস খুঁজতে যেয়ে ওখানে যখন ধোঁয়া দেখেছে জিজ্ঞেস করেছে কিসের ধোঁয়া বলেছে পাতা পোড়াচ্ছি কয় কিসের পাতা একটু দেখতে চায় দেখতে দেয় নাই মারার হুমকি দিয়েছে পরে গ্রামবাসী একসাথে হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করেছে বাধা দিয়েছে পুলিশকে খবর দিয়েছে যে এ দেখে একটি মাথা মাথাবিহীন লাশ পুরানো হচ্ছে গর্তের মধ্যে ঢুকিয়ে এই লাশ পুরানোর যে অপরাধ এবং এই লাশটাকে পুরানো হচ্ছে এটা জাহিলি সমাজের সমাজকেও হার মানায় বলেন ঠিক কেনা এমনকি ওই মাথাটা পরবর্তীতে পুকুরে খুঁজে পাওয়া গেছে মাথাটা একটা পঞ্চাশ বয়স বছর বয়সী নারীর এই নারীকে ফজরের সময় ডেকে নিয়ে কি কারণে হত্যা করা হয়েছে এখনো পর্যন্ত সাংবাদিকরা জানাতে পারে নাই তবে হয়তোবা জানাতে পারবে এবং জানানো উচিত এই হত্যাটা যদি অন্যায়ভাবে হয়ে থাকে যদি না অবশ্যই অন্যায়ভাবে হয়েছে সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়া শুধু নাই বরং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে না নাই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে কোথায় জানেন কিনা না গ্রামে কোথায় কোথায় চোদ্দ গ্রামে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে আমি বলেছি মুক্তিযোদ্ধা হিসাবে তার লাঞ্ছিত করার অপরাধ এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে সুতরাং যারা জড়িত আছে আজকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি কিন্তু তিনি নয়টা হত্যা মামলার আসামি এই নয়টা হত্যা মামলা মুক্তিযুদ্ধ হইলেই পার পেয়ে যাবে না কথা কয় না সাদেক হোসেন খোকে যখন রক্তাক্ত করা হয়েছিল তখন এই বীর পুরুষ এই গেরিলা যুদ্ধের অন্যতম প্রধান তার পক্ষে কথা বলার মতো সুশীল সমাজ পাওয়া যায় নাই যখন আমার আলেমদের হাতে হাত করা লাগানো হয়েছিল তখন কথা বলার মতো মানুষ পাওয়া যায় নাই যখন মামুনুল হককে গ্রেপ্তার করে সুজা মানুষকে কুজা করে দেওয়া হয়েছিল তখন কথা বলার লোক পাওয়া যায় নাই যখন আমির হামজাকে হাতে হাত করা পরিয়ে জেলখানায় রেখেছিল তখন কথা বলার মতো সুশীল পাওয়া যায় নাই আর যখন চুন থেকে পান খসে বা পান থেকে চুন খসে তখন অমনি সুশীলরা জেগে ওঠে আমার সুশীলরা যখন ছাত্রদের হত্যা করে ট্রাকের মধ্যে ভরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়েছিল হাত পা দেখে আর উপায় নাই যে লাশ টাকার এই লাশগুলো নিয়ে কথা বলার মতো সুশীল পাওয়া কথা কয় না আপনি সুশীল আমি মানলাম কিন্তু যখন ওই যে সুশীল কেমন এক দারোগা এক দারোগা থানায় থানা কামাই করেছে আগের সময় তখন থানা কামাই করলি দারোগা বা তাদের যে উপরের কর্মকর্তা থাকে ও বেদ দিয়ে পিটাইতো তো এই জন্যই জানে যে পিটাবে পিছনে বস্তা বান্ধে নিয়ে তারপরে গেছে যে যা দেবে বস্তার পরে তো এখন ওই যেই বলছে স্যার আমি তো একটু বউ নিয়ে পিকনিক করতে গেছিলাম তো এই জন্য দেরি হয়ে গেছে কয় তোর একশো বেত রাঘাত বললি বেত মারা শুরু করিছো ও তো জানে অসুবিধে নেই ও বাস্তা বেঁধে নিয়ে গেছে দু তিনটে সালার বাস্তা ওই নিয়ে এখন ওই বাস্তার তোকে কায়দা করি এখন যেই টু সাইড সুইডি পড়ে যেই উপরে পড়ে খাই স্যারের একটু নিচে খুলে মারত স্যার এবার যেই নিচে পড়ে খয় একটু টুকুনি উঁচু করি মারার স্যার স্যারের একটু ডা ডানির দিকে সাফাই মারান স্যার স্যার একটু বাপ দেখ মানে ওর বাস্তার পরে পড়তে হবে কথা কি বোঝা গেছে কথা বোঝান নি তো আমাদের কাজ হইলেও বাস্তার পরে পড়া লাগবে যে হুজুর ডানি বলেন বাইবেল বাইবেল হ্যাঁ আমার কথা হলো বাস্তার পরে পড়লে হবে না সুশীল হলি কাই দামতো সব জায়গায় সুশীল সুশীলগিরি দেখাইতে হবে সুশীলগিরি সব জায়গায় দেখাই না বলে এই সমাজের অপরাধ কমছে না বলেন ঠিক কিনা আমরা তারা যারা জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করি নাটোরে মন্দিরে হামলা হয়েছে বলা হচ্ছে যে ডাকাতরা চিন্তাই করতে যে হামলা করেছে একজন সেখানে থাকা প্রতিবন্ধী মানুষ বা মানসিক চাহিদা সম্পন্ন মানুষ তাকে হত্যা করা হয়েছে আমি ব্যক্তিগতভাবে তার বিচার দাবি বিচার চেয়েছি এবং এটার বিচার করতেই হবে বলেন ঠিক কিনা কারণ আমার দেশে মন্দিরে হামলা হবে এটা আমরা মানবো না আমাদের ইসলাম এটা শেখাই নাই আমাদের রাসুল এটা শেখাই নাই আমাদের ধর্ম এটা বলে না বরং আমাদের ধর্ম বলেছে যার ধর্ম সে তার কর্ম করবে এতে কোনো আপত্তি আমরা দাওয়াত দিতে পারি কিন্তু তাদের উপরে জুলুম করতে পারি না আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যেতে পারি পারি কিন্তু বাধ্য করতে এটার নাম ইসলাম আর এই ইসলামের কথা যারা বলে তাদের নিয়ে এত এত চুলকানি ষড়যন্ত্র একটা গজল বলেন মালাই ভাষায় গজল বলা লাগবে এখানে মালয়েশিয়ায় যারা ছিল তারা হয়তো দু একজন বসবে যারা ছিল না তারা বসবে না তো আমার এর আগের রিকোয়েস্ট যেটা সেটা রাখতে চায় আপনারা শুনতে রাজি আছেন আর একটু সময় থাকা যাবে আমার বাংলাদেশের এই সঙ্গীতটা গোটা প্রবাসীদের জীবন নিয়ে গোটা প্রবাসীদের হ্যাঁ প্রবাসী ভাইয়েরা অনেক সহযোগিতা করেছে এই মাহফিলের জন্য আজকের এই সঙ্গীতটা প্রবাসীদের জন্যে অনুরোধ বা উৎসর্গ করছি আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুক মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই বেকার ছেলের মন কথায় বাবাও দিল সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরোন মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নাড়ি কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ সে জানাব তোমরা কি তা জানো আমা ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি আসল দিয়ে চোখ মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো আমার কোলের ছিলি খো কাজে ছিল মা জননের কলি জারি ভাবতে এসব চোখ ভিজে জল ফোটা ফোটা এমন মানুষ কোন সে এমন মানুষ কোন সে তোমরা কি তা জানো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প আমার যশোর জেলার প্রবাসীদের গল্প নদনদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পৌঁছালো যে অতি সাধের বিদেশে রোবাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি ততে সকাল দুপুর সাজ শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ মান স্বপ্ন দেখে কাটিয়ে বেলা মা জননীর সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় ভ বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে হচ্ছে বড় দিতে হবে বি তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে এখন অনেক এখন তোর কাছে পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেবো না বাবা দেবো আমি টাকা এমন মানুষ জানা এমন মানুষ সে জানাব তোমরা কিতা জান আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশ তলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছেড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তরতর মিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন জনাব এমন মানুষ কোন জনাব তোমরা কি তা জানো আমার ধোপা খোলারই প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালা এশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি আহাজার তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কফিন পোছালো যে বাড়ি ভাই বোনার গায়ের সে সেকি আহাজারি মাজনীকে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে মাগো আমি সুখানিতে মাগো আমি সুখ কিনতে জীবন দিছি জানো আমার ধোপা খোলা রই প্রবাসীদের গল্প বলি শোনো